পারুলের সাথে একই প্লেটে খাবার খেলো রায়ান, দেখে রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পারুল গোপালকে বলতে থাকে, আচ্ছা দাদা, আমরা যদি সবাইকে রান্না করে খাওয়াই কেমন হবে? সবাই যারাই এখানে জল ঢালতে আসবে তারাই আমাদের এখানে অন্নগ্রহণ করবে, তাদের জন্য ভোগ হিসাবে খাবারটাও হয়ে যাবে। আচ্ছা এরকম করলে কেমন হয়? তখন গোপাল বলতে থাকে, খুব ভালো হবে। আচ্ছা আমি আর বলাই বরং রান্নার সব জিনিসপত্রগুলো জোগাড় করে নিয়ে আসি, আর তোরা রান্নার সব কিছু জোগাড় কর। তখন পারুল বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। তারপরে সবাই মিলে সব জোগাড় যন্ত্র করতে থাকে। ওইদিকে দেখা যাবে শিরিনকে রায়ান বলতে থাকে, আচ্ছা তোর সঙ্গে আমি সব সময় লড়াই করব সেটা কেন হবে? আর শোন, সম্পর্কটা আমি ভালো করেই বুঝি, কিন্তু তুই আমার কাছে এসব কিছু আশা করবি না, বুঝতে পেরেছিস? আর তুই যে এই ছবিগুলো দাদুর কাছে পাঠিয়েছিলি পারুলের, আমার কাছে জিজ্ঞাসা করে পাঠিয়েছিলি, তুই জানিস আমাদের বাড়ির সবার কি অবস্থা তুই করেছিস? সবার সবার ভিত তুই নড়িয়ে দিয়েছিস। তখনই শিরিন বলতে থাকে, শোন রায়ান, তুই না একদম বাজে কথা বলবি না, যা ক্ষতি হওয়ার পারুলের হয়েছে, তোদের কারো কিছু হয়নি। তখনই রায়ান বলতে থাকে, ওর কেরিয়ারটা নষ্ট হয়ে গেছে, তাহলে ও তো কথা শোনাবেই, সেটা নিয়ে তুই আমাকে কেন বলছিস? আর আমি তোর হয়ে কেন কথা বলবো সবসময়, কেন কথা বলবো, তুই এটা কেন আশা করিস? এই বলে রায়ান সেখান থেকে রেগে চলে যায়। তারপরে দেখা যাবে তাঁবুতে গেলে ওইদিকে তাঁবুতে সবাই শুয়ে আছে, বসে আছে। তারপরেই রেশমিকা বলতে থাকে, দেখ আমার কিন্তু অনেক ক্ষুধা পেয়েছে, আমি কিন্তু আর বসে থাকতে পারছি না। তারপরে দেখা যাবে রায়ানকে মল্লার বলতে থাকে, কিরে আবার রেগে আছিস কেন? তখন রায়ান বলতে থাকে, আর কি করব, ওই যে পারুল, পারুলের চটাং চটাং কথা। তখন মল্লার বলতে থাকে, থাক না, ছেড়ে দে না, ওই মেয়ে তো তোর জীবন থেকে চলেই গেছে, দেখা হয়ে গেছে, মাত্র দুদিনেরই তো ব্যাপার। আর তাছাড়া পারুল যদি আমাদের থাকা জায়গাটা না দিত তাহলে তো সেই জায়গাটাও আমাদের মিলতো না, তাহলে এসব কথা বাদ দে না। আর ও তো একটু চটাং চটাং কথা বলে, সেটা তো জানিস। তখনই শিরিন সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, খুব শান্তি লাগছে না এ তাঁবুতে এসে? আমার না ভালো লাগছে না, এবার কি একটু ঘুরতে বের হবি না এখানেই থাকবি? তখনই স্যাম বলতে থাকে, দেখ আমার মাথাটা খুব ধরেছে, আমি কোথাও যাব না। তারপরে রেশমিকারা বলতে থাকে, দেখ শিরিন, খেতে যেতে হবে তো, আর এই বিস্কিট খেয়ে থাকতে পারছি না, ভালো লাগছে না। তখনই অভুদয় ওরা বলতে থাকে, এখানে খাবার পেলে তো, এখানে খাবার কোথায় পাওয়া যায়? ঠিক তখনই দেখা যাবে অতসী চলে আসে আর এসে বলতে থাকে, এই তোমরা যাবে? ওখানে না জাগ্রত এক বাবা আছে যে কিনা ভূত ভবিষ্যৎ সব বলে দিতে পারে। পারুলদের বললাম তোরা না যাবে না, তোমরা কি যাবে? তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখনই অতসী বলতে থাকে, ও আচ্ছা তোমরা যাবে না, ঠিক আছে তোমরা না যাও, আমি অন্য কাউকে দেখে নেব, অন্য কারোর সঙ্গে চলে যাব। এই বলে অতসী তাঁবু থেকে বেরিয়ে লুকিয়ে পড়ে। তারপরে শিরিন মনে মনে বলতে থাকে, আমার আর রায়ানের ভবিষ্যৎ কি হবে, আমাকে তো জানতে হবে। না না আমাকে জানতে হবে। আচ্ছা রায়ান চল না আমরা যাই, একটু যাই, ভবিষ্যতে জেনে আসি। তখনই দেখা যাবে সুস্মিতা ওরা সবাই রাজি হয়ে যায়, কিন্তু স্যাম বলতে থাকে, আমি যাব না, আমার খুব মাথা ধরেছে, আমি এখানে থাকবো। তখনই সুস্মিতা বলতে থাকে, ঠিক আছে তুই থাক, কিন্তু আমরা আমাদের ব্যাগট্যাগগুলো নিয়ে যাব, ঠিক আছে, না হলে কে আবার কখন চুরি করে ফেলে কোনো ঠিক তো নেই। এই বলে সবাই বেরিয়ে যায়। তারপরে বেরিয়ে পারুলদের রান্না করতে দেখে বলতে থাকে মল্লার, কি ব্যাপার এখানে কি করছো পারুল? তখন পারুল বলতে থাকে, আরে সাধু বাবা সবাদের জন্য আমরা রান্না করছি, তোমরাও একটু দেরি করে যাও না, খাওয়া দাওয়া করতে পারবে।
তখনই শিরিন গোপালকে বলতে থাকে, না না দাদা, আমরা না খেতে পারবো না, আসলে আমরা ওখানে এক বাবা আছে, তার কাছে আমাদের ভবিষ্যৎ জানতে যাচ্ছি, আর সময় পেলেও না খেতে পারবো না, আমরা খেয়ে আসবো সেখান থেকে। তখন পারুল বলতে থাকে, ভবিষ্যৎ জানতে চাইবি? আমার কাছে আয় না, আমিই তোদের ভবিষ্যৎ বলে দিচ্ছি। ঘোর অঙ্গকার অন্ধকার, ঘোর অন্ধকার। তখনই শিরিন চমকে যায়। তারপরে শিরিন কিছু বলার আগেই রায়ান বলতে থাকে, শিরিন বাদ দে না, চল। তারপরে শিরিনের কাঁধে হাত দিয়ে শিরিনকে ধরে নিয়ে যায় রায়ান, যা দেখে পারুল খুব কষ্ট পেতে থাকে। তারপরেই দেখা যাবে পারুলকে পারুলের এক বৌদি বলতে থাকে, এই পারুল, জামাইয়ের সাথে এই মেয়েটাকে রে সবসময় দেখি চিপকে চিপকে থাকে। তখনই গোপালের মা বলতে থাকে, হ্যাঁ পারুল, আমিও না দেখেছি, কেমন জানি এই মেয়েটা জামাইয়ের সঙ্গে একদম লেপে লেপে থাকে, এটা কে? তখন পারুল বলতে থাকে, আর কে, আমরা একসঙ্গে পড়তাম। তখনই এই কথাতেই গোপালের মা বলতে থাকে, শোন পারুল, কাকি হিসেবে আমি তোকে একটা কথা বলছি, জামাইকে না এত ছাড় দিবি না, আর অন্য মানুষদের কাছে এরকমভাবে ছেড়ে দিবি না। নিজের সংসার নিজেকে না আশ রাশ রেখে ধরতে হবে, না হলে কিন্তু শহরের মেয়েগুলো না এরকমই হয়, মানুষকে মাথা চিবিয়ে চিবিয়ে খেয়ে মাথার উপর উঠে নাচে। তখনই রুকুর দিকে এরকম করে তাকিয়ে তাকিয়ে কথা বললে গোপাল বলতে থাকে, আচ্ছা তোমরা কথাই বলবে নাকি তোমরা কাজটাও করবে? না হলে রান্না হবে কখন আর সবাই খাবে কখন? তাড়াতাড়ি কাজ চালাও। ওইদিকে দেখা যাবে শম্ভু বসে আছে। তখনই অতসী বসে বসে শিরিনদের জন্য অপেক্ষা করছে। তখনই শম্ভু বলতে থাকে, কিরে অতসী, আসবে ওরা? তখন অতসী বলতে থাকে, হ্যাঁ আসবে তো, ওদের যা অবস্থা দেখলাম ওরা সব আসবে। তখনই শম্ভু দেখতে পায় ওরা আসছে। তারপরেই আসলেই অতসী নিজের নাটক শুরু করে দেয়। তারপরে শিরিন আর সুস্মিতা গিয়ে হাত বাড়িয়ে দেয় আর বলতে থাকে, বাবা দেখুন না, আমার হাতটা দেখে একটু বলুন না আমার ভবিষ্যৎ কী হবে। তখনই শম্ভু বলতে থাকে, পাপি পাপি তুই শোন, নিজেদের হালকা করে তারপরে জিজ্ঞাসা করবি তোদের ভবিষ্যৎ কি, তাহলে আমি সবটা বলে দেবো। এই বলে একটা ঝুড়ি রায়ানের সামনে ধরে। তখনই রায়ান বলতে থাকে, এটা কি, কি হচ্ছে এটা? তখন অতসী বলতে থাকে, বাবা বলছে নিজেদের কাছে টাকা পয়সা গয়না যা আছে সব খুলে দিতে, নিজেদের হালকা করে তারপরে ভবিষ্যৎ জিজ্ঞাসা করতে। তখন রায়ান বলতে থাকে, তুমি দিয়েছো? তখনই শিরিন বলতে থাকে, রায়ান তুই একটু চুপ করবি, তুই চাস না আমার সঙ্গে তোর ভবিষ্যৎ জানতে? তারপর অতসী বলতে থাকে, হ্যাঁ আমি দেবো তো। এই বলে নিজের সাথে যে গয়না ছিল সবটা সেই ঝুড়ির মধ্যে খুলে রাখে, যা দেখে রায়ান শিরিনরা সবাই মিলে নিজেদের কাছে যা যা ছিল সব কিছু সেই ঝুড়িতে দিয়ে দেয়। তখনই শম্ভু একটা সামনে ধুয়ো দিয়ে সেখান থেকে সেগুলো নিয়ে পালিয়ে যায়। তখন রায়ান বলতে থাকে, দেখেছিস আমি বলেছিলাম এটা একটা ধান্দা, এখন যান ভূত ভবিষ্যৎ সব যান, এবার কি হবে, সবার তো সব কিছু চলে গেল। তখন শিরিন বলতে থাকে, আমারও তো ক্যাশ কার্ড সবই তো ছিল, এখন কি করব? তখনই রায়ানরা শম্ভুকে খুঁজতে থাকে। ওইদিকে অতসী সবার ব্যাগ থেকে টাকাগুলো বের করে নেয়। তারপরে দেখা যাবে সুস্মিতার ব্যাগটা পছন্দ হয়ে যায় অতসীর, আর বলতে থাকে এটা না আমি নিয়ে যাব। তখন শম্ভু বলতে থাকে, না না, যদি দেখে নেয় না তাহলে কিন্তু সমস্যা হবে। তখন অতসী বলে, না না, দেখবে কোথা থেকে, আরে আমি তো লুকিয়ে নিয়ে তারপর আমার ব্যাগ কাপড় চোপড়ের মধ্যে রেখে দেবো, কেউ জানবেই না। তখন শম্ভু বলতে থাকে, আরে তোর এটা পছন্দ হয়েছে, আচ্ছা আচ্ছা নিয়ে নে নিয়ে নে। এই নিয়ে সবাই কথা বলতে থাকে। তারপর দেখা যাবে পারুল সবাইকে রান্না করে খাওয়াতে থাকে, সেখানে সবাই খেতে থাকে আর পারুলকে আশীর্বাদ করতে থাকে। তখনই দেখা যাবে একজন সাধু আসে, সাদা চুল, বড় বড় চুলওয়ালা সাধু। তখন পারুল তাকে খাবার দেয়, সে পারুলকে আশীর্বাদ করে। তখনই সে বসে বসে খেতে থাকে আর পারুল অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে আর দেখতে থাকে। ওইদিকে দেখা যাবে রায়ানরা শম্ভুকে খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই শম্ভুকে কোথাও খুঁজে পায় না। অতসীকেও খুঁজতে থাকে। তারপরে শিরিন বলতে থাকে, এখন কি করব, অনেক তো ক্ষুধা পেয়েছে, কি করবো রে রায়ান? তখন রায়ান বলতে থাকে, জানি না, জানি না কি করবি, আমি তো না করেছিলাম, কতবার করে না করলাম যে দরকার নেই, দরকার নেই শিরিন যাওয়ার, কিন্তু তুই আমার কথাটা শুনেছিলি? এখন এখন কি করব, তোর জন্যই তো আমরা ফেসে গেলাম, এখন কি করব? তারপরে দেখা যাবে শিরিন বলতে থাকে, কি আর করব, চল আমরা তাঁবুতে ফিরে যাই। তারপরে তাঁবুর এখানে এসে দেখে যে পারুল সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। তখনই মল্লার ওরা বলতে থাকে, না না আর ক্ষুধা সহ্য করতে পারছি না, এখন আমাদেরকে এখানে খেতে হবে। তখন শিরিন বলে, অসম্ভব, এসব না কিচ্ছু খাবো না। কিন্তু সবাই একটু একটু করে খেতে বসেছে। তখনই রায়ানদের দেখেই রুকু বলতে থাকে, রায়ান তোরা খেয়েছিস, খাবি না? তখন রায়ান বলতে থাকে, না রে দিদি খাইনি তো। তখনই গোপাল বলতে থাকে, আচ্ছা আমরা তো খেতে বসেছি, তাহলে আমাদের সঙ্গেই বরং তোমরা শেয়ার করে নাও, সবার সঙ্গে একজন একজন করে বসে পড়ো, তাহলে জোড়া জোড়া খাওয়া হয়ে যাবে, যা একটু আছে বাকি সবাই মিলে একসাথে শেয়ার করে খেয়ে নেই। তখনই দেখা যাবে শিরিন রুকুর সঙ্গে খেতে থাকে আর সবাই একজন একজন করে আরেকজনের সঙ্গে খেতে থাকে। তখনই এক প্লেটে পারুল বসেছে। তখন রায়ানকে পারুল বলতে থাকে, তুই তো আর আমার সঙ্গে খাবি না, নে তুই আমারটা খেয়ে নে। তখন রায়ান বলতে থাকে, না তোকে ক্ষুধার্ত রেখে আমি কখনোই একা খাবো না, চল দুজন একসাথে খেয়ে নেই। তখনই রায়ান আর পারুল একই প্লেট থেকে খাবার খেতে থাকে, যা দেখে শিরিন রেগে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।